বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা এমডি হিসাবে আপনাদের সাথে কথা বলছি। আমাদের বন্ধন মিডিয়া অফিসে দুইজন লোক নিয়োগ দিতে হবে আমাদের, যারা কম্পিউটারে ভালো অভিজ্ঞ, ইউটিউব এবং ফেসবুকে ভালো কাজ জানেন, ভালো অভিজ্ঞ ব্যক্তি যিনি আছেন, যিনি কল সেন্টারে ভালো কথা বলতে পারেন, সেই কল কল সেন্টারের অভিজ্ঞ এবং কম্পিউটার অভিজ্ঞ দুইজন লোক আমার দরকার। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যদি আপনার কোনো ভালো ব্যক্তি থাকেন, বেতন উপযুক্ত পরিমাণে দেওয়া হবে, আপনার যোগ্যতা অনুযায়ী বেতন দেওয়া হবে। এর মধ্যে খুশি হবেন যে বেতনই ধরবো আমরা ইনশাল্লাহ। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যদি দুইজন ভালো ব্যক্তি পাই আমি ইনশাল্লাহ। আমাদের যেহেতু ধানমন্ডিতে আরেকটা অফিস করার চিন্তা ভাবনা করেছি এবং উত্তরাতে আমাদের অফিস আছে আজকে তিরিশ বছর যাবৎ। এর আগে গুলশানে ছিল, এর পূর্বে ছিল আমাদের ওয়ারিতে,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আর আজকে আমাদের পর্ব চলছে, বারোতম পর্ব চলছে আমাদের। সেই বারোতম পর্বের মধ্যে আমাদের যেই যে মেয়েগুলো বিয়ের বাকি বাকি আছেন, মেয়ে ট্রান্স মোটরসের ম্যানেজার, বাবা সিভিল এভিয়েশনের জব করেন, মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটার নাম হইল মৌসুমী গাজী মৌ। ঢাকার স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর ঢাকার স্থানীয় মেয়ে। মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস করেছেন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জিনিয়া, মেয়ের নাম হইল জিনিয়া, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, পঁচাশিতে জন্ম। মেয়েটা ইংলিশের টিচার, ইংলিশ মিডিয়ামের টিচার। মেয়েটা উত্তরা সেক্টর বারো নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা ইংলিশ ভার্সনের টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাবিকুন নাহার, ছিয়াশিতে জন্ম, খিলগাঁয়ে তার বাড়ি, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। তার স্বামীটা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। বুয়েটের ইঞ্জিনিয়ার ছিলেন, ভালো একটা পজিশনে ছিলেন, ভালো একটা জব করতেন। সে মারা যাওয়ার পরে এখন তার একটা বাচ্চা রয়েছে, মেয়ে বা ছেলে বাচ্চা। ছেলে বাচ্চারা, মেয়ে ছেলের দাদা দাদি সবাই কানাডা আছেন, ওরা কানাডা নিয়ে যাবেন। যতদিন মেয়েটা বিয়ে না হয় এতদিন হয়তো মেয়ের কাছে থাকবে। মেয়ের যেদিন বিয়ে হয়ে যাবে এদিনই তারা কানাডা ছেলেকে নিয়ে যাবে বাচ্চাটাকে। বাচ্চাটা বয়স এখন আট বছর চলে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে যে শাদী করবেন, ভালো একটা বংশীয় মেয়ে পাবেন, তার কোনো ছেলে সন্তান হবে না, এতে কোনো সন্দেহের কারণ নেই। আপনার যদি দুইটা তিনটা বাচ্চা থাকে তার আপত্তি নাই, থাকবেও না। পাঁচটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে, এবং তারা খিলগাঁও স্থানীয় খিলগাঁয়ের মধ্যে জমিদার ফ্যামিলি ধরতে গেলে তারা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাইতে দিব না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা কাজ করার চেষ্টা করেই যাবো ইনশাল্লাহ আপনাদের জন্য। তারপরে মেয়েটা আশিতে জন্ম, হাইট হইলে পাঁচ ফিট তিন। মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি, স্বামী মারা। মেয়েটার নাম রূপা, ডাক নাম রূপা। সে ওয়াবদায় চাকরি করেন, পাওয়ারে আসেন, সরকারি জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। তার আশিতে জন্ম মেয়েটা, কেরানীগঞ্জে তার প্লট রয়েছে এবং তার মিরপুরে তার দুটি প্লট রয়েছেন, একটা ফ্ল্যাটও রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনার দুইটা তিনটা চারটা বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই, সে আপনাকে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রেবেকা সুলতানা, সাঁত্রিশ বছর বয়স মেয়েটার, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। এই রেবেকা সুলতানার বাড়িটা হলো যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে তার তিনটা বাড়ি রয়েছে, তিনটাই তিন সেট বাড়ি। এখানে বাড়ি করলে একটা বাড়ি করলেই ডবল আপনি দিলেই আপনি অনেক অনেক উচ্চমানের বাড়ি করতে পারবেন। এখানে দশতলা বাড়ি করলে একটা বাড়ি যথেষ্ট, আর তিনটা বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধ্যা বিধবা মেয়ে, নাম স্বপ্না। মেয়েটার নাম স্বপ্না। স্বপ্না স্বপ্নার মতনই তার চেহারা। জন্ম তারিখ হইল অষ্টআশিতে, উচ্চতা পাঁচ ফিট দুই। মেয়েটা মেট্রিক পাস করেছেন, চাঁদপুরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন অবশ্যই তার মতন একটা মেয়ে যে সংসারে যাবে, সংসারটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে সংসার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম নামাজি ধার্মিক অনেক মেয়ে রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, ডিভোর্স, মেয়েটা পাঁচ ফুট ছয় ইঞ্চি, লক্ষ্মীপুরে তার বাড়ি। মেয়েটার কোনো বাচ্চা হবে না। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, একশো কোটির মেয়েদের একটা মেয়ে। দেখুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন কিনা। আসুন আমাদের এখানে ভাগ্য থাকলে ভালো মেয়ে পাবেন, ভাগ্য না থাকলে পাবেন না। কারো কোনো ক্ষমতা নেই একটা মেয়ে খুঁজে বার করা, একমাত্র বন্ধন মিডিয়াই পারবে। আল্লাহ রহমতে, আল্লাহর সহযোগিতায়, আল্লাহর হুকুমে ইনশাল্লাহ বন্ধন মিডিয়া পারবে ভালো মেয়ে দিতে, ভালো ফ্যামিলি দিতে। আসুন আমাদের বন্ধন মিডিয়া মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান। সদস্য হওয়ার পরে কে কি দিলেন এটা আমার দেখার বিষয় নয়, আমার শুধু দেখার বিষয় আমি কয়টা বিয়ে দিলাম বাংলাদেশে, আমি সবার উপরে আছি কিনা, সবচেয়ে ভালো বিয়ে দিতে পারছি কিনা, সবচেয়ে বেশি বিয়া সারা বাংলাদেশের মধ্যে বন্ধন মিডিয়ার নাম আছে কিনা, এই জিনিসটাই আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া, আর কিছুই নাই। তারপরে মেয়েটা হলো আনিকা, তাহসিন রিচি, আনিকা তাহসিন রিচির মেয়েটা সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা দেখতে অনেক সুন্দর, সুইট কিউট মেয়েটা। দুইটা বোন মাত্র, মেয়েটা ডিভোর্সি মেয়ে, অত্যন্ত সহজ সরল মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বাবা ইঞ্জিনিয়ার, দুইটা বোন মাত্র, ভাই নাই। দুইটা বোনের জন্য দুইটা প্লট রয়েছে এবং ফ্ল্যাটও আছে তাদের। আমাদের আজমপুর কাঁচা বাজারে তার দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যেতে পারবেন না। এবং পূর্বাচলও তাদের দুই বোনের জন্য একটা প্লট রয়েছে পাঁচ কাঠা। আমাদের সাথে যোগাযোগ করলে সুন্দর সুবিধা পাবেন। ছেলে মেয়ে আপনার একটা আছে, কোনো আপত্তি নয়, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা শাহজাহানপুরে তার বাড়ি, সিনিয়র ম্যানেজার মেয়েটা বাংলা লিঙ্কে আছেন। বাংলা লিঙ্কে যারা চাকরি করে বা গ্রামীণ ফোনে যারা চাকরি করে এবং রবিতে যারা চাকরি করে, এয়ারটেলে যারা চাকরি করে, প্রত্যেকটা মেয়েরই বেতন বেশি হয়। তাদের বেতন ভালো, কণ্ঠ ভালো, সবকিছু ভালো, কারণ তারা কল সেন্টারে জব করেন, তারা ভালো পজিশনে আছে। তারা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের বাড়ি। মেয়েটা শিল্পপতির মেয়ে, ছিয়াশি ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি এক, বিএ পাস করেছেন মেয়েটা। ডিভোর্সি মেয়ে, তার ছেলে সন্তান অবশ্যই হবে। অনেক জমিদার ফ্যামিলির মেয়ে এটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। নারায়ণগঞ্জের মতন জায়গায় তার বিশাল বড় বাড়ি এবং তাদের শিল্পপতির মেয়ে এটা। বাবাটা যদিও মারা গিয়ে থাকে, তার যা বাড়ি ঘর জায়গা সম্পত্তির কোনো ওটাই কোনো কমতি নয়। যেমন দেখতে এমন সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সুলতানা, পঁচাশিতে জন্ম। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার পাস করেছেন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদিও মেয়েটা আনমেরিড, তার ছেলে সন্তান নাও হওয়ার সম্ভাবনা বেশি, হইলে তো আল্লাহ দিলেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু ঢাকা ইউনিভার্সিটির মেয়েটা, মেয়েটার একটাই কথা, সে মেট্রিক পাস হোক আমার আবৃত্ত নাই। আমি যদিও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি, কিন্তু ছেলে যদি মেট্রিক পাস হয়, তার যদি আর্থিক অবস্থা ভালো থাকে, সম্পদ ভালো থাকে, আমার কোনো আবৃত্ত নাই, আমি তাকে সাদরে গ্রহণ করে নিব। শুধু বয়সটা আমি দেখবো চল্লিশ পাঁচচল্লিশের মধ্যে, পাঁচচল্লিশ পাঁচচল্লিশের উপরে যেন তার বয়স না হয়, এরকম একটা তার আবদার রয়েছে আমাদের কাছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যেমন দেখতে এমন সুন্দর এমন হাইট। যে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে তার মেধা অনেক ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেয়েটা সিনথিয়া আলম। এই সিনথিয়া আলম মেয়েটা হলো নব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, নামাজি এবং ধার্মিক মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুমাইয়া তাইমুর। মেয়েটার নাম, রায়ের বাজারে তার বাড়ি। রায়ের বাজারে তার ছয়টি ফ্ল্যাট রয়েছে। একমাত্র মেয়ে, বাবার তার কোনো ছেলে সন্তান নাই।
অরিজিনাল বাড়ি হলো রাজশাহীতে। রাজশাহীতে তার নামে বাড়ি রয়েছে, কয়েকটা বাড়ি এবং একটা দিঘি আছে। এত সুন্দর চমৎকার একটা মেয়ে, তার পঁচাশিতে জন্ম, তার কোনো ভাই বোন নাই, কোনো কিছু নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই রায়বাজারে মেয়েটাকে সাদরে গ্রহণ করতে যদি পারেন সাতটা ফ্ল্যাটের মালিক হবেন, ছয়টা ফ্ল্যাটের মালিক হবেন। আর একটা ফ্ল্যাট এখন বর্তমানে বাবা মা আছেন মেয়েকে নিয়ে, আর মেয়ের নামে ছয়টা দেওয়া হয়েছে, একটা রেখেছেন বাবা মার নামে। ছয়টা ফ্ল্যাটের মালিক মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যেতে পারবেন না। আসুন আমাদের এখানে দেখেন কত ভালো ভালো মেয়ে রয়েছে, কত সুন্দরী সুন্দর মেয়ে রয়েছে। তারপরে মেয়ে রইল আমাদের আরিফুল নাহার। আরিফুল নাহার মেয়েটা সাতাশিতে জন্ম। মেয়েটা বা মেয়েটা সাউথ ইস্ট ব্যাংকে জব করেন, ঢাকা ক্যান্টনমেন্টে তার নিজস্ব বাড়ি। মেয়েটা এক বাবার এক মেয়ে মাত্র। আমাদের দশ নম্বরে তার ফ্ল্যাট রয়েছে, ক্যান্টনমেন্টে তার বাড়ি রয়েছে তিনতলা, এবং সে সে চাকরি করেন এখন সাউথ ইস্ট ব্যাংকের সে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের হাফসা মেহজাবিন। মেয়েটা ছয় দিবস মেয়েটা এম বি এ করেছেন, চৌরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হয়, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে। সিদ্ধেশ্বরী তার নিজস্ব বাসা, সিদ্ধেশ্বরী নিজস্ব তার বাসা, এবং দেশের বাড়ি সিরাজগঞ্জে মেয়ে। সিরাজগঞ্জের মেয়ে এত সুন্দর, এত সুশ্রী মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে। সিরাজগঞ্জের মেয়ে এক কোটির মেয়ে নেই মেয়েটা, নামাজি ধার্মিক হিজাবি মেয়েটা বাস্তবে দেখলে এত সুন্দর, দেখা মাত্রই পছন্দ হবে যে কোনো ভাইয়ের। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সিরাজগঞ্জের মেয়ে যারা খোঁজেন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে ভালো ফ্যামিলি পাচ্ছেন, ভালো একটা মেয়ে পাচ্ছেন। মেয়েটা এত সুন্দর চমৎকার এম বি এ করেছেন, ছয় দিবস মেয়েটা। মেয়েটা বর্তমানে মেয়েটা চৌরানব্বইতে জন্ম, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে। আপনার যদি ছেলে সন্তান প্রয়োজন মনে করেন যা আমার দরকার, প্রয়োজন আছে, আপনার ছেলে সন্তান নাই, ভালো ছেলে সন্তান দিয়ে একটা দরকার, তাইলে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ এইরকম মেয়ে, ভালো ভালো মেয়ে পাবেন। মেয়েটা যত সাউথ ইস্ট ব্যাংকে জব করেন, সুন্দর একটা মেয়ে পাবেন, ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। আর এই মেয়েটা সর্দিবত মেয়েটা সিদ্ধেশ্বরীতে তার বাসা, সিদ্ধেশ্বরী বাসা তার নিজস্ব বাসা, এবং এম বি এ করেছেন, দেশের বাড়ি সিরাজগঞ্জ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আমাদের এখানে যারা আসবেন খালি হাতে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে আমাদের এখান থেকে সবকিছু দেখে শুনে কাজ করে যাবেন। সদস্য হওয়ার পরে আর কোনো টাকা দিতে হবে না। যদি সময় থাকে, যদি আপনাদের যদি সামর্থ্য থাকে দিবেন, নাইলে দেওয়ার দরকার নাই। গরিবের থেকে আমি টাকা নিব না, শুধু ভর্তির টাকাটা দিবেন। যারা গরিব মাত্র দশ হাজার টাকা দিবেন, আর কোনো টাকা নিব না, একটি টাকা আপনাদের থেকে আপনাদের কাজটা করার চেষ্টা করে যাব। এই বলে আমি এখানে বিরত নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।